Hello viewers, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। আজকে আমি তোমাদেরকে আমার গণিত পঞ্চম শ্রেণীর ৯১ এবং ৯২ নম্বর পৃষ্ঠা সুন্দর করে বুঝিয়ে সমাধান করে দেখাবো। ৯২ নম্বর পৃষ্ঠার আজকে আমি প্রথম পার্টে ৩-এর খ পর্যন্ত সমাধান করে দেখাবো। বাকি দ্বিতীয় দিন দ্বিতীয় পার্টে ৪-এর দাগের অঙ্কগুলো সমাধান করে দেখাবো। তাই তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখো, ঠিক আছে? আগে সমস্ত পৃষ্ঠাগুলো আমি অলরেডি সব সমাধান করে দিয়েছি। যে সমস্ত বন্ধুরা এখনও দেখোনি, আজকের ভিডিও ডিসক্রিপশন বক্সে প্লেলিস্টের লিঙ্ক দেওয়া আছে, ওখানে ক্লিক করে ভিডিওগুলো দেখে নাও। ভিডিও শুরু করার আগে তোমাদের কাছে একটা ছোট্ট অনুরোধ, যারা এখন আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর যারা সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখানে ৯১ নম্বর পৃষ্ঠা কী বলছে দেখো, আরও সহজে কিভাবে যে কোনো ভগ্নাংশে ছোট বড় বিচার করা যায় তা করার চেষ্টা করি। বলছে দেখো ১-এর ৩, ১-এর ৬, ৩-এর ৪ ভগ্নাংশগুলি ছোটো থেকে বড় সাজানোর চেষ্টা করি। তাহলে আমাদেরকে ছোটো থেকে বড় সাজানোর চেষ্টা করতে হবে। তাহলে ছোটো থেকে বড় সাজাতে গেলে প্রথমে আমাদের কাজ কি, যে হরগুলোকে একই করতে হবে। তাহলে এখানে হরগুলো আলাদা আছে, তাহলে আমরা হরগুলোকে আগে একই করি। এখানে ৩, ৬, ৪, তাহলে ভগ্নাংশের হরগুলি কত আছে? ৩, ৬ ও ৪। এবার দেখো ভগ্নাংশের হরগুলি সমান করতে হবে। তাহলে একটু আগে যে বললাম ভগ্নাংশের হরগুলি সমান করতে হবে, তাহলে সমান করতে গেলে আমাদের কী করতে হবে? লসাগু করতে হবে। তাহলে লসাগু এখানে করেছে, দেখো লসাগু করে প্রথমে ৩ দিয়ে গিয়েছে, তারপর ২ দিয়ে গেছে, তারপর ২ দিয়ে গেছে, তারপর রেখে গেছে, থেকে গেছে, ঠিক আছে? তাহলে তিনটে এক হয়ে গেছে, তাহলে থেকে গেছে। তাহলে লসাগু মানে কি? লসাগু তাহলে নিব ৩ গুণ ২ গুণ ২। তাহলে এই লসাগু কত হচ্ছে? ৩, ৬, ৪ লসাগু কত? ৩ দুগুণে ৬, ৬ দুগুণে কত? ১২, ঠিক আছে? এই লসাগুর ৩ দুগুণে ৬, ৬ দুগুণে ১২, ১২ লসাগু। তাহলে ভগ্নাংশ হরগুলি কী করতে হবে আমাদেরকে? কী করতে হবে? সমান করতে হবে, ঠিক আছে? সমান করতে হবে। এবার দেখো তাহলে এখানে আমাদেরকে ১২ করতে হবে। ৩-এর সঙ্গে কত গুণ করলে ১২ হয়? ৩-এর সঙ্গে ৩ ৪-এ ১২ হয়, তাহলে ৪। তাহলে উপরে আর নিচে একই সংখ্যা দিয়ে গুণ করতে হয়, নিচে ৪ দিয়ে করেছি, উপরে ৪ দিয়ে করবো, তাহলে ১ ৪-এ ৪, ৩ ৪-এ ১২। এবার দেখো ৬-এর সঙ্গে কত গুণ করলে ১২ হয়, বা ১২কে তুমি ৬ দিয়ে ভাগ করে দেখো যত বেরোবে সেটা এখানে বসিয়ে দেবে। তা ১২, ৬কে ২, ৬ দুগুণে ১২, ২ দিয়ে গুণ করতে হয়, তাহলে ২। তাহলে নিচে যেহেতু হরে ২ দিয়ে গুণ করেছি, লবেও ২ দিয়ে গুণ করবো, তাহলে ১ 2 ২, ২ ৬ দুগুণে ১২। তারপরে দেখো ৪ ৩-এ ১২, তার উপরেও ৩ দিয়ে ৩ তিরিকে ৯, ৪ ৩-এ ১২। এবার দেখো তাহলে লঘিষ্ঠ সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশগুলি কী কী পেলাম? ৪-এর ১২, ২-এর ১২, ৩-এর ১২, সরি ৯-এর ১২। তাহলে এখানে দেখো চিহ্নের মাধ্যমে বলেছে, তাহলে ২-এর ১২ সব থেকে ছোটো, তারপর ৪-এর ১২, তারপর ৯-এর ১২। কারণ এখানে কি আমাদের কি বলছে যে ছোটো থেকে বড় সাজানোর চেষ্টা করতে বলছে। তাহলে এখানে ২-এর ১২ মানে কি ১-এর ৬, তাহলে ১-এর ৬ সব থেকে ছোটো, তাহলে ১-এর ৬ দিকে লেস দেন চিহ্ন, তারপর ১-এর ৩, তারপর ৩-এর ৪, ঠিক আছে? এবার দেখো ২-এরটা কি বলেছে, ২-এর ৫, ১-এর ১৫ ও ২-এর ৯ ভগ্নাংশগুলিকে বড় থেকে ছোট সাজানোর চেষ্টা করে। তাহলে এখানে দেখো ছোট থেকে বড় বলেছে, আর এখানে বড় থেকে ছোট সাজানোর চেষ্টা করতে বলেছে। তাহলে আমাদেরকে কী করতে হবে, এখানে দেখো তোমার আগে কী করতে হবে, ভগ্নাংশগুলিকে বড় থেকে ছোট সাজানোর চেষ্টা করতে বলছে। তাহলে ভগ্নাংশ হরগুলি কী কী? ৫, ১৫, ৯। তাহলে ৫, 15 ও 9, এগুলো হচ্ছে ভগ্নাংশের হর। এবার আমাদেরকে লসাগু করতে হবে, তাহলে লসাগুটা করে নিই। প্রথমে 3 দিয়ে করি, দেখো 3 দিয়ে করলে 5 যাবে না, 5 রেখে দিলাম, তাহলে 3 5 15, 3 তিরিকে 9। তারপরে 5 দিয়ে করবো, 5 একে 5, 5 একে 5, আর 3 আছে তাই রেখে দিলাম। তাহলে লসাগু কত পাবো? 3 গুণ 3 গুণ 3, তাহলে লসাগু 5 15 9 লসাগু 3 গুণ 3 গুণ 3, তাহলে কত? 3 তিরিকে 9, 9 একে 9, 9 2 18, 9 একে 9, 9 2 8, 9 3 27, ঠিক আছে। তাহলে এর লসাগু কত পেলাম? সরি এখানে 3 গুণ 3 গুণ 9, এখানে সরি 5, 3 গুণ 5 গুণ 3, তাহলে 3 গুণ 5 গুণ 3, তাহলে কত? 3 5 15, 15 3 45, লসাগু হচ্ছে তোমার 45, ঠিক আছে। এবার দেখো পরের পৃষ্ঠায় এখানে তাহলে কী করতে হবে আমাদেরকে 45 করতে হবে। তাহলে 5-এর সঙ্গে কত গুণ করলে 45 হয়? পাঁচের নাম দেখো 5 একে 5, 5 2 5 3 5 4 20, 5 5 25, 5 6 3, 5 7 25, 5 6 5 লং 45, তাহলে উপরে নিচে আমাদেরকে 9 দিয়ে গুণ করতে হবে, তাহলে 9 দুগুণে 18, 5 লং 45। এবার দেখো 15-এর সঙ্গে কত গুণ করলে কত হয়? 15 কে 15, 15 3, 15 3 45, 3, তাহলে উপরে নিচে আমরা 3 দিয়ে গুণ করবো, তাহলে 3 একে 3, 15 3 45। তারপর দেখো 9-এর সঙ্গে কত দিয়ে গুণ করলে 45 হয়? 9 একে 9, 9 2 8, 9 3 7, 9 4 6, 9 5 9 5 45, তাহলে উপর নিচে আমরা 5 দিয়ে গুণ করবো, তাহলে 5 দুগুণে 10 আর 9 5 45। এবার আমাদের কি প্রত্যেকটা হর সমান হয়ে গেছে, তাহলে কী কী পেলাম? 18-র 45, 3-এর 45, আর একটা হচ্ছে 10-এর 45। তাহলে আমাদেরকে বড় থেকে ছোটো সাথে বলতে, তাহলে যার হর সব থেকে বড় সেটাই আগে বড় হবে। তাহলে 18-র 45 মানে কি? 18-র 45 মানে দেখো এখানে আমরা 18-র 45 সমান কত পেয়েছিলাম? 18-র 45 সমান কি 2-এর 5, তাই তো? 18-র 45 আমরা যেটা পেলাম সেটা কি 2-এর 5, তাহলে 2-এর 5। তারপর দেখো 3-এর 45, তাহলে 3-এর 45 সমান আমরা কি জানি? 3-এর 45 সমান কত পেয়েছি? 1-এর 15, সরি এখানে তোমার 18-র 45, 2-এর 5, 2-এর 9, সরি 2-এর 9, 2-এর 5, তারপরটা হচ্ছে 2-এর 9, তাহলে 2-এর 9, তারপরটা কি 3-এর 15, 3-এর 15। আমাদের কি বড় থেকে ছোটো সাজাতে বলছে, তাহলে আমরা বড় থেকে ছোটো সাজালাম। প্রথমে 18 45, তারপরে এখানে একটু মিস্টেক হয়ে গেছে দেখো এখানে, তারপর দেখো বড় থেকে ছোটো সাজাতে বলছে, তারপর 10-এর 45 হবে, তারপরে হবে 3-এর 45, ঠিক আছে। তাহলে এখানে কত পেলাম? 2-এর 5, 2-এর 9, 3-এর 45 হয়ে গেল। 2-এর 5, 2-এর 9, আর একটা হচ্ছে 1-এর 15, 3-এর 9, এটা 1-এর 15। তারপরে দেখো আমাদের 3 দাগে কয়ের অঙ্ক, তাহলে 3 দাগে অঙ্ক কয়ের অঙ্ক কী বলছে? লঘিষ্ঠ সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশে পরিণত করি। তাহলে আমাদের কী করতে হবে? তাহলে 3-এর ক, তাহলে কত কত আছে দেখি, 2-এর 9, 1-এর 15, আর এটা হচ্ছে 2-এর 25। তাহলে এটাকে আমাদের কী করতে হবে? লঘিষ্ঠ সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশে পরিণত করতে হবে। তাহলে আমরা 9 15 25 আগে লসাগুটা করে নিই, 3 9 সরি 9 9, 15 আর 25-এর লসাগুটা করে নিই। দেখো করি, 3 তিরিকে 9, 3 পাঁচে 15 আর 25 আছে রেখে দিলাম। তারপর দেখো 5 দিয়ে 5 আর 3 রেখে দিলাম, 5 একে 5, 5 পাঁচে 25। তাহলে লসাগু কত পেলাম? লসাগু তোমার 3 গুণ 3 গুণ 5 গুণ 5, কত পেলাম? 3 তিরিকে 9, 9 পাঁচে 45, 45 আর 5 দিয়ে গুণ করলে তোমার দেখো 225। এটা টোটাল লসাগু হচ্ছে 245, 3 দুটো 3 আর দুটো 5। তাহলে আমাদের আগে এখানে লিখবো যে ভগ্নাংশের হরগুলি হলো কত? 9, 15, 25। তাহলে এবার লিখবো যে 9, 15, 25 এর লসাগু হলো কত? 3 গুণ 5 গুণ 3 গুণ 1 গুণ 5। তাই এটা সমান কত পেলাম? 225। গুণ করে দেখবে 225 হবে। এবার আমরা লিখব 2-এর 9 সমান 1-এর 15 সমান 2-এর 25 সমান। কেন লিখবো? কারণ আমাদের হরগুলোকে সমান করতে হবে। তাহলে 9-এর সঙ্গে কত গুণ করলে 225 হয়? তোমরা করে দেখবে 25, ঠিক আছে? 25 গুণ করবে। দেখো তাহলে উপরে যে 2 গুণ 25, 9 গুণ 25, কী করে করবে? 225 9 দিয়ে ভাগ করবে, যেটা পাবে সেটাই কিন্তু 9 দিয়ে গুণ করে দেবে, দেখবে সহজে বেরিয়ে যাবে। এটা কত হচ্ছে? 50/225। তারপরে দেখো 10 দিয়ে গুণ করলে, তাহলে 1 গুণ উপর নিচে 10 দিয়ে গুণ করতে হবে লবার হরে 10, তাহলে এখানে কত হয়? সরি 10 নয়, সরি 15, উপর নিচে আমাদেরকে 15 দিয়ে গুণ করতে হবে, 15। তাহলে কত হয়? 15 একে 15, আর এটা হবে 225। তারপরে দেখো আমাদের কি, তারপরে আমি 25 9 2 দিয়ে গুণ করলে হবে, সরি 9 দিয়ে, 2 গুণ 9 25 গুণ 9, তাহলে কি 9 দুগুণে 18 বাই 25 পেয়ে গেছি কত? 225। এবারে দেখো তাহলে আমাদের এখানে কি বলছিল? লঘিষ্ঠ সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশে পরিণত করে, তাহলে একই হর বিশিষ্ট ভগ্নাংশে পরিণত হলো। দেখো প্রত্যেকটা হরই সমান। এবার দেখো ক্ষয় দাগের অঙ্ক, ক্ষয় দাগের অঙ্ক কত আছে? 1-এর 14, 2-এর 7, 3-এর 21, 3-এর 21। তাহলে আমরা কি করবো? আগে তিনটের লসাগু করে নেবো, 14 7 21-এর লসাগু করে নেবো। দেখো 7 দুগুণে 14, 7 একে 7, 7 3 21। তাহলে লসাগু কত পাচ্ছি? লসাগু সমান 7 গুণ 2 গুণ 1 গুণ 3, একে গুণ করলে কত হয়? 7 দুগুণ 14, 14 তিনে 42, 42। এবার তাহলে আমাদের কি এখানে লিখতে হবে যে ভগ্নাংশের হরগুলি হলো কত? 14 7 21, এই যে তিনটে 14 7 21। এবার তাহলে লিখবো যে 14 7 21 এর লসাগু হলো, লসাগু হলো কত পেলাম? 7 গুণ 2 গুণ 1 গুণ 3, কত পেলাম? 42। তাহলে এবার লিখবো 1/14 সমান 2/7 সমান 3/21 সমান, আমাদের হরগুলো সমান করতে হবে। তাহলে 14কে কত যদি গুণ করলে এ হয় 42, 14কে 28, 14 3 42, তাহলে 1 গুণ লব আর হরকে একই সংখ্যা দিয়ে গুণ করতে হবে 3, তাহলে কত হয় 3/42, তাই তো? তারপরে দেখো 7 সঙ্গে 7 6 42 হয়, তাহলে 2 গুণ 6 7 গুণ 6, তাহলে কত? 6 দুগুণে 12, 7 6 42। তারপরে দেখো 21 দুগুণে 42 হয়, তাহলে 3 গুণ 2 21 গুণ 2, তাহলে কত? 3 দুগুণে 6, 21 দুগুণে 42। তাহলে একই প্রত্যেকটা হর সমান হয়ে গেল। তাহলে এইরকমই হয়ে গেল, এইরকমই আমাদেরকে হর বিশিষ্ট ভগ্নাংশে পরিণত করতে হবে। তাহলে আজকে এতটাই থাক, পরের দিন আমরা পরের যে পেজটা আছে সেটা সমাধান করবো। ভিডিওটাতে একটা লাইক করে তোমার অন্যান্য বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও প্লিজ।